নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো, আর আমরাও সকলে মোটামুটি আছি। তো আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
না।
তো আজকে চলো, আজকে কিন্তু কোনো রান্না বান্না আমি করব না। আজকে কিন্তু গাছের কয়েকটা আম যেগুলো মা দেশের বাড়ি থেকে এনেছিল, ওই আমগুলোকে না আমি ভাবছি যে একটু আচার বানিয়ে রাখবো, কারণ 2-3 দিন হয়ে গেল তো আমগুলো বেশ একটু নরম নরম হয়ে এসছে। তো যদি পচে নষ্ট হয়ে যায়, তো সেই কারণে আমগুলোকে আমি আজকে ভালো করে কেটে নিয়ে তারপর কিন্তু আচার, মানে মিষ্টি আচার যেটা হয় সেটাকেই বানিয়ে রাখবো মশলা দিয়ে। ওটাই কিন্তু খেতে আমার বেশি ভালো লাগে। আর যদিও তেল আচারটা কিন্তু অনেক দিন থাকে, তেল আচারটা একটুখানি রোদে দিয়ে করলে এটা কিন্তু বহুদিন থাকে। তো মশলা মুড়ি বলো বা কচুর শাক বলো বা অন্যান্য কোনো সবজি বলো, তার সঙ্গে কিন্তু একটুখানি তেল দিলে, ঝালমুড়ি মাখার সময় কিন্তু তেল দিলে, আম তেল দিলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। তো সেটা এখন আর করছি না আজকে। আজকে যেহেতু পাকা পাকা হয়ে গেছে আমগুলো, তো আমের কিন্তু গুড় দিয়ে আমি মিষ্টি আচারই বানাচ্ছি। তো সেই জন্য কিন্তু আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিলাম। আমগুলো এটা পেকে যেত না, কারণ দুদিন এনে রাখা হয়েছিল, ওই জন্য কিন্তু আমগুলো একটু পাকা পাকা হয়ে গেছে।
আমার কাঁচা লঙ্কা দে।
তো সেই জন্য আমি আমগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম।
মা।
আর প্রতি বছরই কিন্তু আমি এরকম মিষ্টি আচার বলো, তেল আচার বলো করে থাকি, কারণ গাছের আম একসঙ্গে ঝড়ে হোক বা এমনি টুকটাক করে পড়ে, ঝড়েই বেশিরভাগ পড়ে, একটু ঝড় বৃষ্টি হলেই কিন্তু বাগানে অনেকটাই আম, একটুখানি খুঁজলে কিন্তু অনেক আম পাওয়া যায়। তো নিজে হাতে কুড়িয়ে নিয়ে এসে আচার বানানো এ তো খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু আমি এখন অনেক দিন বাড়িতে যাইনি, তো সেই কারণে আমার সেভাবে আম পাড়া বা কুড়ানো এখন আর হয় না। তবে মা যেহেতু বাড়িতে গেছিলো, ওই কারণে মাই কিন্তু আমগুলো নিয়ে এসছে। মা আম আর ওই যে কাঁঠালের কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম কাঁঠালের তরকারি বানিয়ে, তো সেই কাঁঠালটাও কিন্তু মাই এনেছিল।
কেন চাকরিতে স্বামী থাকলেই হতো, সবারই পাওয়া যেত সব।
তো মাকে আমি বলেছিলাম যে কাঁচা আম যদি পাও তাহলে নিয়ে এসো, কারণ কাঁচা আমের চাটনি বলো বা কাঁচা আম থেতো করে শিলে ছ্যাঁচা করে খাওয়া, এগুলো কিন্তু বেশ ভালো লাগে।
বলেনি, আমি তাই বলছি যে
তো অনেক দিন আমের আচারও বানানো হয়নি, তো আমি ভাবলাম যে আমগুলো নিয়ে ভালো করে ধুয়ে কেটে কয়েকটা আমের আচার বানিয়ে রাখবো। তো মা সেই মতো আম এনেও ছিল, আমগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে কেটে বেছে নিয়ে তারপর কিন্তু আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা অনেকদিন থাকলে তিতো তিতো একটা লাগে ভাব, তো সেটাকে ছাড়িয়ে নিয়েছি।
মশলা দিলে স্বাদগুলোটাই ভালো।
আর এখন এমনিতেই এবছর বেশ তাড়াতাড়ি বর্ষা নেমে গেল, সেজন্য কিন্তু আমি খোসাটাও রাখিনি। আর তাড়াতাড়ি করে বেশ ভালো করে গুড় দিয়ে একটু কড়াভাবে বানাতে হবে, তা নাহলে কিন্তু আচারটা থাকে না, বর্ষার সময় আচারটা ছাতা পড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো দেখো আমটাকে আমি প্রথমে কিন্তু আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে, জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, ওই যে মানে কড়াইতে শুকনো খোলায় ভেজে ভালো করে মাকে বলেছিলাম একটুখানি গুঁড়ো করে দিতে, মা কিছুটা আমাকে হেল্প করে দিল, ওটাকে গুঁড়ো করে দিল। তো গুঁড়ো করে রাখা আছে। তারপর কিন্তু আমি আমগুলোকে সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে অনেকখানি তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কিন্তু আমি অনেকটা মানে অনেকক্ষণ আমগুলোকে কষিয়ে ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি কালারটা আসার জন্য। আর তারপর কিন্তু আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। একটু বেশ মিষ্টি আচার তো একটু মিষ্টি না হলেও ভালো লাগে না, ওই জন্য বেশ পরিমাণ মতো অনেকখানি গুড় আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো দেখো আচারটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। আর এই দেখো এখানে কিন্তু আমার মশলাটা বাটাও রেডি হয়ে গেছে। এই দেখো মা কিন্তু মশলাটা বেটেও দিয়েছে, সুন্দর করে ডাস্ট করে দিয়েছে। তবে হ্যাঁ, এই মানে আচারে দেওয়ার এই মশলাটা কিন্তু বেশ একটু শক্ত, মানে একটু খুব একটা ডাস্ট না হলেও কিন্তু চলে, মানে একটুখানি আধ বাটা হলেও কিন্তু খেতে টেস্ট হয়। তো দেখো আমগুলো বেশ মাখা মাখা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে আমটাকে সিদ্ধও করলাম, বেশিক্ষণ তো লাগে না গাছের আম, আর নরমও হয়ে গেছে। এবার আম জাল করা আমটা বেশ ফুটতে শুরু করেছে। দেখো এরপর আমি উপর থেকে কিন্তু ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি ভাজা মশলা রাখলাম, এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর একটু যে ভাজা মশলাটা রাখলাম না, ওইটা আমি পরে দিয়ে দেবো। দেখো কি দারুণ লাগছে, আর একটা দারুণ সেন্ট বেরিয়েছে। তো আমের আচারের এই সেন্টটা কিন্তু আমার খুব ভালো লাগে, মিষ্টি আচারের সেন্টটাও ভালো লাগে, আবার তেল আচারের যে সেন্টটা হয় সেটাও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো আমের আচার কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর এরপর আমি গ্যাসটা অফ করে দিয়ে উপর থেকে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। আর আমি একটু টেস্ট করে দেখেছি, মিষ্টি আর লবণ কিন্তু একদম ঠিক আছে। তো দেখো আজকে কিন্তু এই আচারটাই আমি কিন্তু, তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।